এক বুক কষ্ট। বড় আপা যেদিন বাড়ি থেকে পালিয়ে যায় সেদিন আমি স্কুল ছুটির পর বাড়ি আসার পথে একটু পর পর সবাই ডেকে জিজ্ঞাসা করছিল, কিরে মামুন, তোর বোন নাকি ভাগ্যা গেছে? হেডমাস্টারের মেয়ে এমন কাম করলো কেমনে? ক্লাস সিক্সে পড়ুয়া আমি ভাগ্যা যাওয়ার অর্থ কী সেটা না বুঝতে পারলেও কিছুটা হয়তো গণ্ডগোল হয়েছে এটা বেশ বুঝতে পারলাম। বাড়ি এসে দেখি পাশের বাড়ির চাচি, চাচা, পাড়া প্রতিবেশী বাড়ি গিজগিজ করছে। আমার আব্বা কনকপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মতিন। আব্বা বসেছিলেন বারান্দায়, শান্ত দৃষ্টিতে শূন্যে তাকিয়েছিলেন। আব্বার পাশে যেয়ে দাঁড়াতেই আব্বা বললেন, ঘরে যাও আম্মার কাছে। আম্মার ঘরে ঢুকে দেখি আম্মা ডুকরে কাঁদছেন আর বিলাপ করে বলছে, মিলির বাপ আমার মাইয়াটারে আইন্না দেন। পাশের বাড়ির জমির চাচা আপাকে শেষবার দেখেছিল বাস স্ট্যান্ডে। কোনো নাকি এক ছেলেও ছিল সাথে। চাচা ডাক দিতে দিতে বাস ছেড়ে যায়। সেই পরে আব্বাকে এসে সব জানায়। আপার কলেজে যাওয়ার পথের রাস্তার যেখানে সেখানে পথ পাওয়া যায়। পরের কয়েকদিন অনেক খোঁজাখুঁজি করা হলো আপাকে। মেজো আপাকেও আব্বা রুমে নিয়ে কি জানি জিজ্ঞাসা করলেন, আমি কিছুই বুঝতে পারলাম না। ওই দিনের পর থেকে বাড়ির চিত্র বেশ পাল্টে গেল। আগে বড় আপা, মেজো আপা, আমি একসাথে সকালে নাস্তা করতাম। সন্ধ্যাবেলায় বাড়িতে বসত আড্ডার মহল। আব্বার বাড়ি ফেরার গলা খাকারি শুনতে পেলেই তিন ভাই বোন পড়িমড়ি করে দৌড়ে পড়তে বসতাম। রাতে আম্মা আর আমরা তিন ভাই বোন মিলে কত আলাপ, কত গল্প। আব্বা ছিলেন অনেক রাগী। আব্বার সামনে উচ্চস্বরে কখনো আমরা কথা বলিনি। দারুণ সেসব সোনালি দিন ছিল। প্রায় দিন পনেরো পার হয়ে গেছে, বড় আপার কোনো হদিস নাই। আমার রোজ আপার জন্য কান্না পায়। বড় আপা আমাকে রেডি করে দিত, নাস্তা খাইয়ে দিত, রাতে ঘুমানোর সময় মাথায় হাত বুলিয়ে দিত। মেজো আপার সাথে আমি ঝগড়া করলে আমাদের মিটমাট করে দিত। খাওয়ার পর হাত ধুয়ে আমি আপার অন্যায় হাত মুছতাম, যেন ওতেই আমার শান্তি ছিল। সবার সব দিক দিয়ে বড় আপার বিরাট খেয়াল ছিল, সব নিজের হাতে সামলাতো। তবুও মাঝে মধ্যেই দেখতাম রাতের বেলা বড় আপা ফুপিয়ে ফুপিয়ে কান্না করে। কিসের দুঃখ বোঝার অত ক্ষমতা আমার ছিল না। বড় আপা যেদিন বাড়ি থেকে পালিয়ে যায় তার আগের রাতে আমাকে আর মেজো আপাকে ধরে সে অনেক কান্না করেছিল। তখনও বুঝিনি আমার মায়ের মতো বড় আপা এভাবে সবাইকে কাঁদিয়ে কারোর সাথে চলে যাবে।
আপার পালিয়ে যাওয়ার পর আমাদের রীতিমতো সব জায়গায় হয়রানি হতে হতো। স্কুলে গেলেই ছোট বড় ক্লাসে সবাই বলতো, ওই দেখ ভাগ্যা যাওয়া মিলির ভাই আইছে। আব্বার সাথে একদিন বাজারে যাওয়ার পর মুদি দোকানদার চাচা মাল ব্যাগে ভরে দিতে দিতে বললেন, বুঝলেন হেড স্যার, খালি দুই অক্ষর পইড়া পাশ দিলে মানুষ হয় না। আপনার মতো এমন সম্মানী ব্যক্তির মান সম্মান ভাবল না মাইয়া। এই কলঙ্ক কই রাখবেন? পাশ থেকে আরেকজন বলে উঠলেন, তা পোলাটা আয়তো নাকি বাড়িতেও মাঝে মধ্যে? সে রাতে আব্বাকে আমি জীবনের প্রথম হাউমাউ করে কাঁদতে দেখি। আপা যাওয়ার পর থেকে আমার মা শয্যাশায়ী। এত বড় মানসিক কষ্ট কেউ নিতে পারিনি। সব কিছুর মধ্যে আমার খুব একলা একলা লাগে। মেজো আপার সাথে আমার আর ঝগড়া হয় না। আমার খালি বড় আপার কাছে যেতে ইচ্ছে করে, আবার রাগও হয়। আপা পালিয়ে না গেলে কেউ আর আমাদের কোনো কথাই শোনাতে পারতো না। আমার মা সুস্থই হয়ে থাকতো, আর আমার অমন শক্ত সামর্থ্য আব্বা এরকম মনমরা হয়ে থাকতো না। দেখতে দেখতে আট নয় বছর কেটে গেল। এতদিনে এটা বেশ বুঝতে পেরেছি, মান সম্মান একবার হারালে সেটা আজীবন বয়ে বেড়াতে হয়। মধ্যবিত্তদের মান সম্মানই সব। বড় আপার কথা আমার আর মনে হয় না, খুব ঘৃণা হয় কি না, দারুণ কষ্ট পেয়েছি আমরা তার জন্য। আমাদের আম্মাকে হারিয়েছি। আম্মা বড় আপার শোকেই মারা গেলেন। এত স্বার্থপর সে কোনো খোঁজ খবর অবধি নেওয়ার প্রয়োজন মনে করেনি। সাজানো সংসারটা বড় আপার জন্য মাটিতে মিশে গেল। আব্বা এতদিনে কিছুটা স্বাভাবিক হয়ে এসেছেন। এবার ঠিক করেছেন মেজো আপার বিয়েটা দিয়ে দিবেন। যত সম্ভব আর সম্বন্ধ আসে, বড় বোন পালিয়ে বিয়ে করেছে শুনে সবাই পিছুপা হয়ে যায়। শেষমেশ পাশের গ্রামের সৈয়দ বাড়ির ছেলের সাথে মেজো আপার বিয়ে ঠিক হয়। বিয়ে বাড়ি তেমন কোনো উচ্ছ্বাস নাই। আব্বা আমায় ডেকে বললেন, মামুন, তুমি সব সামলাও বাবা, আমি টাকা দিতাছি, কইও কত টাকা লাগে, আয়োজনে যাতে ঘাটতি না থাকে। একটাই মাইয়া আমার। আবার বিয়ে উপলক্ষে সারা বাড়ি রং করা হলো। সব আত্মীয় স্বজন আসতে শুরু করলেন। ঠিক করা হলো আমাদের বাড়ির পিছনের বাঁশঝাড়টা পরিষ্কার করে ওখানে রান্নার আয়োজন করা হবে। গায়ে হলুদের দিন সকালবেলা বাঁশঝাড় যখন পরিষ্কার করা হচ্ছিল, তখন ডেকোরেশনের লোক চিৎকার করে সবাইকে ডাকছিল, এইগুলান কি? দৌড়ে যেয়ে দেখি মাটির নিচ থেকে হাড় গোড় কঙ্কাল আর মলিন হয়ে যাওয়া সালোয়ার ওড়না জামা। পুলিশকে খবর দিতেই ওনারা এসে সব উদ্ধার করলেন। কাপড়গুলো চিনে কিনা জিজ্ঞেস করলেন। এত মলিন কাপড়, তাও আমার বুঝতে অসুবিধা হলো না এটা আমার বড় আপার ওড়না।
পুলিশের পূর্বের সব বৃত্তান্ত শুনে জমির চাচার বাড়িতে যায় ওনাকে জিজ্ঞাসাবাদ করতে, যেহেতু তার ভাষ্যমতে সেদিন তিনিই শেষবার আপাকে দেখেছিলেন বাস স্ট্যান্ডে। কিন্তু জমির চাচা দুপুর থেকে পলাতক। জমির চাচা পলাতক আজ তিন দিন ধরে। তার বাড়িতে খোঁজ নিয়ে জানা গেছে সে হঠাৎ করেই বাড়ি থেকে কিছু টাকা নিয়ে কোথায় যেন চলে গেছে, এমনকি ফোনটাও সাথে করে নেয়নি। দেখতেও নাকি খুব চিন্তিত লাগছিল। এসব জানার পরে পুলিশের সন্দেহ আরও বেশি বেড়ে যায়। অপরদিকে আপার কঙ্কালের হাড় আর ওই কাপড়গুলো পরীক্ষা করে রিপোর্ট তৈরি করতে নিয়ে যাওয়া হয়েছে। আমরা আপাকে ভুল বুঝে এসেছি এতদিন, কতটা অপবাদ দিয়ে এসেছি, অথচ সে এই দুনিয়া ছেড়ে চলে গেছে একবারও মনে হয়নি। বাবার মান সম্মান গেছে ভেবে সবার আলাদা একটা ঘৃণা হচ্ছিল তার উপর। যে আমাদের এত ভালোবাসা দিয়ে আগলে রেখেছে সেই আপার সাথে এত বড় অন্যায় হয়েছে বিন্দু পরিমাণ টের পাইনি আমরা। আমার আপা নির্দোষ ছিল। আট বছর আগের স্মৃতি আবার নতুন করে জেগে উঠেছে। সেই কষ্ট নতুন রূপে মারাত্মক আকারে প্রকাশ পেয়েছে। শুধু মন বলছে, আপা তুমি নির্দোষ, তুমি খুব ভালো ছিলে। আপা কেন চলে গেলে, কেন এ অন্যায় হলো তোমার সাথে? বিয়েবাড়িতে মুহূর্তেই শোকের ছায়া নেমে এসেছে। আমাদের পরিবারের সবাই কাঁদছে, প্রতিবেশীরাও এসে ভিড় করেছে বাড়ির আঙিনায়। যে করেই হোক আমার আপার খুনিকে শাস্তি দিতে হবে। আমার মেজো আপার বিয়েটা কোনো রকম দিয়ে মেহমান বিদায় দেওয়া হলো। মহল্লার সবার মুখে অসহায় আর দুঃখের ছাপ পড়ে আছে। আমাদের পরিবারের সদস্যদের অপমান করতে দ্বিধা করেনি যারা, আপার নিখোঁজ হওয়ার পর তারাই এখন সহানুভূতি দেখাচ্ছে। আজ সকালে মেজো আপা, দুলাভাই এবং আমি আর ভাইয়া থানায় গিয়ে মামলাটা আরও জোরালো করে এসেছি, কারণ আমার আপার খুনির মৃত্যুদণ্ড চাই আমরা। আমাদেরকে সাহায্য করতে গ্রামের কয়েকজন নেতা ও পুলিশকে বলে দিয়েছে, সেজন্য আরও কিছুটা ভরসা পেলাম। পুলিশ বাড়িতে এসে ওই দিনের সকল ঘটনা আমাদের থেকে বিস্তারিত শুনলেন এবং জমির চাচা আমাদের বাসায় মাঝে মাঝে আসতো কোনো কারণ ছাড়াই, এটাও জেনে নিলেন। আপার রিপোর্ট প্রকাশ পেয়েছে। আপাকে মাথায় প্রচণ্ড জোরে আঘাত করে মারা হয়েছে আর সাথে ধর্ষণও করা হয়েছে। পুলিশ সকল প্রকার প্রমাণের ভিত্তি করে জমির চাচাকে দোষী সাব্যস্ত করল এবং প্রত্যেকটা জেলায় তার ছবি পাঠিয়ে তল্লাশি চালিয়ে গেল। অপরদিকে আমাদের বাস স্ট্যান্ডে খবর নিয়ে জানা গেছে এই লোক যায়নি, আর যেহেতু দূরে কোথাও যাওয়ার একমাত্র পথ ট্রেন ছিল, তাই সেখানে খোঁজ করল কি স্টেশনে যেতে ইজি বাইক ভ্যান চালকদের কাছে ছবি দেখিয়ে খোঁজ নেওয়া হলো, সেখানে কেউ দেখেনি। তাই প্রতিটি টিকিট কাউন্টারে খোঁজার চেষ্টা করলে জানা গেছে সে যশোর গেছে। বেলা এগারোটায় ছেড়ে গেছে ট্রেনটি। পুলিশ যশোর জেলার কেশবপুর উপজেলার থানায় জমিরের সকল ডিটেলস দিয়ে দিয়েছে এবং সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তারপর আমাদের জেলার কোর্টে চালান দেয়। প্রথম জিজ্ঞাসাবাদে কোনো ধরনের তথ্য পাওয়া যায়নি, তাই দ্বিতীয় দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জানা যায় উনিই সেই নিষ্ঠুর খুনি, আমার আপাকে নির্মমভাবে হত্যা করেছে। ওই দিন সকালে আপা যখন পুকুর পাড়ে হাত মুখ ধুয়ে বাসায় আসছিল, তখন নাকি জমির চাচা পায়ে ব্যথা পাওয়ার অভিনয় করে এবং আপাকে তার ঘরে পৌঁছে দিতে বলে। আপা শয়তানের ফাঁদে পা দেয়। আবার জমির চাচাকে বলে, চাচা আপনি ব্যথা পেলেন কি করে? জমির চাচা বলে, গাছের শিকড়ের সাথে ধাক্কা লেগে রে। আপা বলেছিল, আহারে অনেকটা কেটে ব্যথা পেয়েছেন চাচা, এই তো পৌঁছে গেছি, এবার আমি আসি চাচা। জমির চাচা আপার হাত টেনে ধরে, আরে কোথায় যাও, দাঁড়াও, এই বলে দরজা বন্ধ করে দিল অপর হাতে। আপনি না হাঁটতে পারছিলেন না? তখন কান্না আর ভয় করে কথাটা বলতে পারছিল না আপা। জমির চাচা বলে, তখন পারিনি তো এখন তো পারি, আরও কত কি পারবো সোনা, দেখো শুধু। আপা বলে, এসব কি বলছেন চাচা আপনি? অনেক দিনের আশা ছিল তোকে কাছে পাওয়ার, আর আজ না পেলে তুই তো চলে যাবি আবার শ্বশুর বাড়িতে, তাই আর সময় নষ্ট করতে চাই না। এই বলে আপার উপর পশুর মতো ঝাঁপিয়ে পড়ে। আপা হাত পা ছুটাতে ছুটাতে একসময় স্থির হয়ে যায়। অবশেষে আপার মাথার পাশে থাকা শিল দিয়ে আঘাত করে। আপার পান পাখিটা উড়ে যায়। বাইরে এসে আপার নামে অপবাদ রটায় আর সেই রাতে মাটি চাপা দিয়ে আসে। এতক্ষণ ধরে সবাই এই নির্মম কাহিনী শুনছিলাম, বুক পা ফেটে যাচ্ছে কষ্টে। সব কিছু শুনে বিচারক হত্যা ও ধর্ষণের অভিযোগে তাকে তিন দিন পর ফাঁসির রায় ঘোষণা করেন। খুনিকে শাস্তি দিতে পেরে প্রশান্তি আর বোন হারানোর এক বুক কষ্ট নিয়ে বাড়ি ফিরছি। সমাপ্ত।